আসসালামু আলাইকুম। আগামীকালকে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ। বাংলাদেশ দলের নেতৃত্ব দিবেন nazmul hosen shanto। তো চলুন দেখে নেওয়া যাক এক নজরে কেমন হতে পারে বাংলাদেশ দলের একাদশ। প্রথমে এক নম্বর পজিশনে রয়েছেন তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটিং করবেন। এরপর দুই নম্বর পজিশনে রয়েছেন wicket keeper cum batter Liton Kumar Das. তারপরে তিন নম্বর পজিশন, এই পজিশনটি রয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক ক্যাপ্টেন nazmul hosen shanto। এরপর হচ্ছে চার নম্বর পজিশন, এখানে রয়েছেন ডিপেন্ডেবল খ্যাত তাওহিদ হৃদয়। এরপর পাঁচ নম্বর পজিশনে রয়েছেন Jaker Ali Anik, wicket keeper batter. ছয় নম্বর পজিশনটিতে রয়েছেন মিস্টার ডিপেন্ডেবল মাহমুদুল্লাহ রিয়াদ। সাত নম্বর পজিশনে রয়েছেন শেখ মাহাদি হাসান, স্পিন বোলার। এদিকে আট নম্বর পজিশনে রয়েছেন আরেকজন স্পিন বোলার রিশাদ হোসেন। নয় নম্বর পজিশনে রয়েছেন অনেকদিন পরে দলে ফেরা মোহাম্মদ সাইফুদ্দিন। দশ নম্বর পজিশনে রয়েছেন দুর্দান্ত ফর্মে থাকা শরীফুল ইসলাম এবং সর্বশেষ এগারো নম্বরে রয়েছেন তাসকিন আহমেদ। তো বন্ধুরা, কেমন হলো বাংলাদেশ দলের একাদশ জানাতে পারেন আপনাদের মনের কথা, ভাবনার কথা।